আমি আমার মুখোশ ছিঁড়ে ফেলেছি। একদিন আমিও ওদের মতো হাসতাম, যতটা চাইনি হাসতে। বলতাম যতটা সত্য ছিল না। চোখে চোখ রেখে ভেতরটা লুকাতাম। ভয়, লজ্জা আর সমাজের ছলনার ভিড়। পরে বুঝলাম এই খেলাটা শুধু ক্লান্তি দেয়, হাসির বদলে বিষাদ, ভালোবাসার বদলে স্বার্থ। এই মুখোশের শহরে কেউ কারো নয়। আজ আমি মুক্ত, নতুন করে নিঃশ্বাস নেই। আমার চোখে ঘুম নেই, তবু শান্তি আছে। আমি আর কারো মন ভোলাতে চাই না। আমি চাই নিজেকে জানতে, ভালোবাসতে, ভালোবাসতে এই মুখোশহীন আমিকে। তুমি যদি পারো, এসো, মুখোশ খুলে দাও নিজেকে। এসো, এই নির্মম বাস্তবের সাথে একটু হেঁটে যাই। এসো, এই নির্মম বাস্তবের সাথে একটু হেঁটে যাই।